মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক।
So hey guys, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে তোমরা টাইটেল টেলার থাম্বনেলকে বুঝে নিয়েছো কী হতে চলেছে আজকে ভিডিওটা। তো আজকে যেতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ে, তোমাদের সঙ্গে ফুল আপডেট দেবো। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন আসছি নিমতলা পেট্রোল পাম্প, তো এটাকে বন্ধুরা তেল ভরছে। চলো যাওয়া যাক কল্যাণী আইটিআই মোড়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে আইটিআই মোড়ে চলে এসেছি এখন। দেখো ওই দেখো ফাইনালি ভেতরে এখন ঢুকছি। দেখো এখানে সব ওই দাদা ফাদা সব ভিডিও বানাচ্ছে। দেখো এখানে এই প্রায় পুরো হোয়াইট কালার হবে প্যান্ডেলটা, আর এটা পুরো 160 থেকে 70 ফুট উঁচু হবে। মানে কাজ পুরো রেমরেম হচ্ছে। দেখো সব চারিদিকে বাঁশ ফেলা আছে। চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর এমনি আপডেট তোমরা পেতে থাকবে এই চ্যানেলে। দেখো এখন পুরোপুরি কাজ হচ্ছে। চলো এইদিকে যাওয়া যাক, সামনের দিকে। দেখো দেখো পুরো কাজ হচ্ছে। তোমাদেরকে জুম করে দেখাই একটু। দেখো ভেতরে দেখো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এমনি তোমরা আপডেট পেতে থাকবে এই চ্যানেলে। তোমাদের এখানকার কটা সিনেমাটিক সব তুলে ধরি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
সো গাইস, তোমাদের সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস, এখন কাজ হচ্ছে এই সাইডে, এখন আমরা যাচ্ছি, তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো চলো এইদিকে যাওয়া যাক, সাইড দিয়ে কাজ হচ্ছে, যাই এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করি। ভেতরে দেখো পুরো ওপরে তিরপল ফিরপল সব মেরে দিয়েছে, এখানে কাজ হচ্ছে। দেখো দাদারা সব কাজ করছে, পুরো রাপারাপ কাজ হচ্ছে। দেখো এদিকে পুরো চারিদিকে বাঁশ ফাঁস তোলা হচ্ছে, পুরো কাজ হচ্ছে। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকো। দেখো এই দেখো বোর্ড এখানে টাঙানো আছে কল্যাণী আইটিআই মোড়, মানে বোর্ড নেই মনে হয়, টাঙায়নি। চারিদিকে সাইড দিয়ে যাচ্ছে দেখো সব, এদিকে বাঁশ ফাঁস ফেলা আছে। সাইড দিয়ে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি সব ভিডিও। মায়ানমারের সিনবিক প্যাগোডা, সিনবিউম প্যাগোডা দেখো এই সাইডে পুরো চারিদিকে ঘেরা আছে। এদিকে দেখো এখানে দাদা সব বাঁশ ফাঁস বাঁধছে দেখো। দেখো এদিকে চারিদিকে ঘিরে রেখে দিয়েছে যেন কোনো কুকুর বা ছাগল বিড়াল না ঢুকতে পারে। দেখো এদিকে বন্ধুগুলো দাঁড়িয়ে আছে দেখো গাইস। এটা পুরো হোয়াইট কালার হতে চলেছে, পুরো হোয়াইট। দেখো ভেতরে দেখো দিক দিয়ে দেখা যাচ্ছে। দেখো এই দিক দিয়ে যাওয়া যাক। এদিকে দেখো পুরো বাঁশ এদিকে চারিদিকে ফেলে রেখেছে, কাজ পুরো র্যান্ডম হচ্ছে, পুরো অতটা এগিয়ে গেছে কাজ, দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে এমনি আপডেট আমি দিতে থাকবো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখো এদিকে কাজ হচ্ছে, দেখো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানেও কাজ হচ্ছে, এদিকে ভেতরেও কাজ হচ্ছে এখনো। দেখো তো এই প্যান্ডেলটা পুরো হোয়াইট হচ্ছে, হোয়াইট কালার। দেখো তো চলো গাইস ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি একটু ভালো লাগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও।